ফ্রিজ খুলে দেখি এক বাটি কলিজা আমার দিকে তাকায় আছে আর বলতেছে, কি রে, ওই যে ফ্রিজে উঠাইছিস আমারে, আর তো খাস না। আমি কইলাম, তাই তো, মনে হয় মনে নাই। কি আর করবো, এইদিকে কোচিং থেকে আসার পর খুব ক্লান্ত লাগতেছিল। ক্লান্ত লাগলে হবে, আমি তো মেয়ে মানুষ, রান্না তো করতে হবে সবার জন্য, তাই না? কি আর করার, কলিজার আকুতি মিনতি শুই না কলিজারই বের করলাম তারে রান্না করার জন্য। এদিকে মেয়ের খুব পছন্দ কলিজা ভুনা, তাই ভাবলাম কলিজা ভুনাই করে ফেলি। আবার ওরে ভুনা করলে তো হবে না, ওরে আবার ভালো করে গোসল করাইতে হবে গরম পানি দিয়া, তাছাড়া তো আর গায়ের গন্ধ যাবে না। তাই কলিজাটা গরম পানি দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে গোসল করাইয়া দিলাম। গোসল টোসল করানোর পর তারা সেঁকে নিলাম। এদিকে চুলা জ্বালায় রাখছি, এটা আমার মনেই নাই। ঠাস করে দিলাম চুলার উপরে একটা সসপ্যান বসাইয়া, তার মধ্যে তেল দিলাম আর ছয় সাতটা পেঁয়াজ কাটা রাখছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিলাম দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ আর তেজপাতা। ওইটা দিয়ে ভালো কইরা ভাইজা নিলাম যতক্ষণ না পেঁয়াজ লাল হয়ে আসছে। ওমা, পেঁয়াজ দেখে একটু পুড়েও যাচ্ছে। তাড়াতাড়ি কইরা সমস্ত গুঁড়া মশলা দিয়ে দিলাম। গুঁড়া মশলা দেওয়ার পর একটু পানি দিয়ে সেই মশলাটা একটু ভালো করে কষাই নিলাম। এদিকে আবার দুইটা আলু কাটা রাখছিলাম, কারণ কারণ আমার বর কলিজা ভুনা খায় না, মানে কলিজা খায় না। তো কি করব, তার জন্য আলু কাটা রাখছিলাম যাতে কলিজার ভুনার মধ্যে দিলে আলুটা দিয়ে সে খাইতে পারে। এদিকে আমার ছেলেরও খুব আলু পছন্দ, তাই আলু দিতে আর দেরি করলাম না। আলুটা দিয়া মশলার ভিতরে ভালো করে কষাই নিলাম। এদিকে আলু যখন ভাজা ভাজা হয়ে আসলো, ঠিক ওই মুহূর্তে সেই গোসল করে ধুয়ে ছাইকা রাখা কলিজাগুলো দিয়ে তারপর কষানো শুরু করে দিলাম। এইটারে আবার ভালো করে কষাইতে হবে, কারণ একটু একটু গন্ধ ছিলই, তাই ভালো করে কষাইয়া এর গন্ধটা সম্পূর্ণভাবে দূর করতে হবে। ভালো করে কষাইলাম, অনেকক্ষণ ধরে কষাইলাম, যতক্ষণ না ওর গা থেকে গন্ধ চলে গেল। এদিকে এত গরম, চুলার পাড়ে থাকাটাই মুশকিল হয়ে যাচ্ছে। কি আর করব ভাই, মেয়ে মানুষ, চুলার পাড়েই তো আমাদের কাজ, তাই না? যাই হোক, কলিজা কিন্তু কষানো শেষের পথে। ওদিকে কিন্তু চুলার উপরে আবার গরম পানি দিয়ে রাখছি, যাতে রান্নাটা একটু মজার হয়। এদিকে যতক্ষণে কলিজার গা থেকে গন্ধ চলে গেল, কষানো হয়ে গেল, ওইদিকে চুলা থেকে গরম পানি নামেয়া দুই বাটি গরম পানি ঢালে দিলাম এই কলিজা ভুনার মধ্যে। এই গরম পানি ঢেকে আবার কিছুক্ষণ রান্না করতে হবে, একটু বলক ওঠা পর্যন্ত। তাই ঢেকে দিলাম, ঢেকে আবার কিছুক্ষণ রান্না করলাম। বলক যখন উঠাই আসছে, ঝোলটা যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে, ঠিক সেই মুহূর্তে গরম মশলা ভাজি করে রাখছিলাম। ওই গরম মশলা ভাজি কইরা গুঁড়া করে তার মধ্যে দিয়ে দিলাম। একটু সেন্ট আসা লাগবে না, তো দিয়া একটু দমে রাখলাম চুলা বন্ধ কইরা, বাস হয়ে গেল আমার দারুণ মজার লাল টাকটাকে সুস্বাদু কলিজা ভুনা। এখন শুধু খাওয়ার পালা।